যাদের বাজেট কম তারা কডোমো গুলো নিতে পারেন, অন্য কারণ অন্যান্য ব্র্যান্ডের গুলো যেগুলো আছে ওগুলো কিন্তু একটু হাই লেভেল, হাই বাজেট।
আজকে ভাই মানে ছোট বাবুদের জন্য আমরা কডোমো ব্র্যান্ডের একটা কম্বো প্যাকেজ নিয়ে আসছি, কারণ যেহেতু সামনে শীত এবং সারা বছরই লাগে, কিন্তু হবে না, একটা দিয়ে সব।
ওকে, শ্যাম্পুর প্রয়োজন হয় না। ওকে, সাবান আর শ্যাম্পু আলাদা কিনতে হবে না, একটা নিলেই সাবান শ্যাম্পুর কাজ হয়ে যাবে।
হ্যাঁ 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 আর পাউডার। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। সেলিম ভাই আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
কি নিয়ে আসলেন আবার নতুন?
আজকে ভাই মানে ছোট বাবুদের জন্য আমরা কডোমো ব্র্যান্ডের একটা কম্বো প্যাকেজ নিয়ে আসছি, কারণ যেহেতু সামনে শীত এবং সারা বছরই লাগে, কারণ শীতের জন্য বাচ্চাদের একটু এক্সট্রা কেয়ার নিতে হয়, তাদের স্কিনটা একটু সেন্সিটিভ থাকে, তাদের ওদের স্কিনগুলো আপনার পরিচর্যা করার জন্য, ময়শ্চারাইজার রাখার জন্য আমরা একটা ফুল প্যাকেজ নিয়ে আসছি আর কি আজকে, ঠিক আছে?
ওকে, ওকে, কডোমো ব্র্যান্ডের।
কডোমো ব্র্যান্ডের প্যাকেজ ছাড়াও আমরা দিতে পারবো, জাস্ট একটা একটা ছোট পরিসরের একটা প্যাকেজ বানিয়ে দেবো আর কি, সাধ্যের মধ্যে নিতে পারে।
ওকে, প্যাকেজ নিলে কোনো আজকে অফার আছে?
প্যাকেজটা সীমিত প্রাইসে দিয়ে দেবো আর কি আমরা, ঠিক আছে?
ডেলিভারি চার্জ ফ্রি করা যায় না?
না, ডেলিভারি সীমিত প্রফিট, এটা কোম্পানির প্রোডাক্ট তো লো বাজেটের মধ্যে আর কি, এর মধ্যে দেখা গেছে এমনিও বেশি না বাড়ছে, না না সেবামেড প্লাস এভিনিউ থেকে কম, জনসন থেকে বেশি, কিন্তু এখন প্রাইসটা অনেক বেড়ে গেছে, বাড়ছে।
আচ্ছা, তো একদম বাজেট যারা চাচ্ছেন যে একদম কম বাজেট, আর কডোমোর প্রাইস এমনি অন্য অন্য ব্র্যান্ডের তুলনায় একটু কম নাকি? কারণ কি?
এটা আপনার ইনপুটের ব্যাপার স্যাপার, বাইরে থেকে প্রোডাক্টগুলো আসে, কস্টিং বেশি।
এটা তো থাইল্যান্ডের না?
এগুলো থাইল্যান্ডের প্রোডাক্ট, হ্যাঁ অরিজিনাল থাইল্যান্ডের প্রোডাক্ট এগুলো,
থাইল্যান্ডের একটা প্রোডাক্ট, অরিজিনাল থাইল্যান্ডের। ওকে, কারণ আর বাংলাদেশে যে প্রোডাক্টই কিনতে যাক, মানে দশবার চিন্তা করতে হয় একজন কাস্টমারের যে আসলে কি অরিজিনাল কিনা।
হ্যাঁ অরিজিনাল নাকি না, ইনশাআল্লাহ অরিজিনাল, ইনশাআল্লাহ অরিজিনাল পেয়ে যাবেন, হ্যাঁ পেয়ে যাবেন ইনশাআল্লাহ,
তো ইনশাল্লাহ অরিজিনাল পেয়ে যাবেন। ভাই কিন্তু একজন বড় হোলসেলার, ভাইয়ের কাছ থেকে শুধু এই প্রোডাক্ট না, কসমেটিক জগতের সকল প্রোডাক্টগুলো কিন্তু খুব কম দামে কিন্তু পেয়ে যাবেন অন্য জায়গার তুলনায়।
পাবেন ইনশাআল্লাহ।
আপনার দরকার হলে পাঁচ জায়গায় যাচাই করে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। তো ঠিক আছে, কডোমোর কি কি আছে আজকে?
এটা আপনার লোশন আছে, এটা হলো পাউডার লোশন বলে, হ্যাঁ মানে একসাথে এটা আপনার, এটা দিলে কি হয় আপনার হোয়াইটেনিং হয়ে যায় বাচ্চাদের, মানে পাউডারের কাজটা করে আর কি।
বডি লোশন, পাউডার এবং লোশন দুইটার কাজ একসাথে হয়ে যাবে।
এটা পাউডার লোশন যেটাকে বলে, লোশন প্লাস পাউডার দুটোই, এটা আপনার ইয়া পাউডারের কাজ করবে আর কি।
ওকে, লোশনের কাজ হয়ে যায়, পাউডারের কাজ হয়ে যায়। ওকে
পরে পাউডার হয়ে যায়, প্রথম ময়শ্চারাইজার, পরে আস্তে আস্তে পাউডারের মতো হয়ে যাবে, সাদা হয়ে যায় স্কিনটা।
ওকে,
হ্যাঁ কডোমো ক্রিমটা, এটা বেবি ক্রিম, দুইটা ফেস ক্রিম, হ্যাঁ আর হেড টু ওয়াশ দুইটা কালারের।
ফেস ক্রিম না? ফেস ক্রিম,
হ্যাঁ হেড টু ওয়াশটা হলো গিয়ে আপনার মাথা থেকে পা পর্যন্ত অল কমপ্লিট, শ্যাম্পুর প্রয়োজন হয় না হেড টু ওয়াশ, কিন্তু হবে না, একটা দিয়ে সব।
হেড টু ওয়াশ জিনিসটা কি? ওকে, সাবান আর শ্যাম্পু আলাদা কিনতে হবে না, একটা নিলেই সাবান শ্যাম্পুর কাজ হয়ে যাবে।
হ্যাঁ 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 আর পাউডার, হ্যাঁ এটা ছোট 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 একটা পাউডার নিচ্ছি আর কি আমরা, ঠিক আছে?
আর শুধু এক্সট্রা পাউডার যারা চাচ্ছেন তারা নিতে পারেন।
তো হুম হুম হ্যাঁ সিঙ্গেল প্রাইস বলে দেবো, পরে আমি একটা ছোট করে কম্বো বানাই দেবো আর কি, পরে কম্বো কম্বো
বিভিন্ন সাইজ আছে, বিভিন্ন প্রাইসের কিন্তু প্রোডাক্ট। ওকে, ধামাকা অফার, যাদের বাজেট কম তারা কডোমো গুলো নিতে পারেন, অন্য কারণ অন্যান্য ব্র্যান্ডের গুলো যেগুলো আছে ওগুলো কিন্তু একটু হাই লেভেল, হাই বাজেটের।
হাই লেভেল,
তো এই জন্য আমি বলবো যাদের বাজেট কম কডোমো, কডোমো কিন্তু খারাপ না, থাইল্যান্ডের একটা ভালো একটা প্রোডাক্ট কিন্তু পেয়ে যাচ্ছেন।
অনেক ভালো মানের প্রোডাক্ট ইনশাআল্লাহ, অনেক ভালো মানের প্রোডাক্ট।
ওকে, আমরা প্রাইজে যাবো, যাওয়ার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
আমার নাম হলো মোহাম্মদ সেলিম, আমার শপের নাম হলো গিয়া S L beauty shop, Dhaka Demra staff quarter, Haji Gafur square market, তৃতীয় তলা, দোকান নম্বর তিনশো পনেরো। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে প্রোডাক্ট পাঠিয়ে থাকি। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। আর অর্ডারটা কনফার্ম করার জন্য অবশ্যই ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে।
ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, যারা ডেমরার কাছাকাছি আছেন বা ঢাকার বাইরে যারা আসতে পারতেছেন না, অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারেন। ওকে, তা আমরা কোনটা দিয়ে শুরু করবো আগে?
লোশনটা, হ্যাঁ এটা সিঙ্গেল প্রাইস বলে পরে একটা কম্বো আমি বানাই দেবো না, ঠিক আছে?
আচ্ছা, কত এম এল এটা?
এটা হলো আপনার দুশো এম এল, একশো আশি এম এল এর একটা কডোমো লোশন, হ্যাঁ রেগুলার লোশন এটা।
একশো আশি এম এল এর।
এটার প্রাইস পড়বে আপনার হলো আটশো পঞ্চাশ টাকা পড়বে।
ওকে,
হ্যাঁ, পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকায় কিন্তু লোশনটা পেয়ে যাচ্ছেন না?
এটা আগে কম ছিল দাম, এখন দাম বাড়িয়ে গেছে।
ওকে, এক্সপায়ার ডেট আঠাশ পর্যন্ত দেওয়া।
হুম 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 নতুন প্রোডাক্ট এগুলো। হ্যাঁ, এরপরে আসি আপনার পাউডার লোশন যেটা, হ্যাঁ বেবি লোশন, হ্যাঁ দুইটা দুইটা সাইজ।
আচ্ছা, দুইটা সাইজ মনে হয় না?
হ্যাঁ, এটার প্রাইস পড়বে হলো আপনার পাঁচশো পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা ছোটটা।
আচ্ছা, পাঁচশো পঞ্চাশ ছোটটা, এটা সাইজ হলো
হ্যাঁ, সাইজটা একশো এম এল, হ্যাঁ একশো এম এল, হ্যাঁ ঠিক আছে।
একশো। আচ্ছা,
এটা হলো দুইশো, এটা আপনার এটা একশো আশি এম এল এর, হ্যাঁ এটা পড়বে সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা, এটা হলো পাঁচশো টাকা।
একশো আশি এম এল এর সাতশো পঞ্চাশ টাকা। ওকে ওকে,
এরপর কডোমো ক্রিম, কডোমো ক্রিম এটা হলো দুইটা সাইজ, এটা অনেক বাড়ছে দাম।
ক্রিম, ক্রিমের ভিতর দুইটা সাইজ না? এগুলো তো একদম জিরো বছর বয়স থেকে ইউজ করতে পারবে।
হ্যাঁ, জিরো থেকে জিরো নিউ বর্ন বেবি থেকে এটার প্রাইস হলো আপনার আটশো পঞ্চাশ টাকা। আগে ছিল উদা পাঁচ চারশো পঞ্চাশ টাকা ছিল, অনেক বাড়ছে, এটা বলা বাহুল্য বাড়ছে, প্রচুর বাড়ছে এটা কডোমো প্রোডাক্টটা।
আটশো, এত ডিফারেন্স, চারশো বলেন কই আটশো, তা প্রায় অর্ধেক বেড়ে গেছে।
দুই বছর দেড় বছর আগে ছিল, হ্যাঁ অর্ধেক বেড়ে গেছে।
পঞ্চাশ গ্রামের একটা প্রোডাক্ট।
হুম হুম
আচ্ছা, দরকার হলে আপনার যাচাই করেন, বিশ্বাস না হলে আপনার যাচাই করেন পাঁচ জায়গায়।
যাচাই করবেন, সমস্যা নেই। এটা এটা বারোশো টাকা, এটা ছিল আটশো টাকা, চারশো টাকা বাড়ছে এই প্রোডাক্টটা, বারোশো টাকা হয়েছে।
দেখেন আটশো টাকার প্রোডাক্ট বারোশো টাকা হয়ে গেছে।
হ্যাঁ, আপনার ব্যাড টেস্ট বেশি আপনার,
ভাই যে মিথ্যে বলতেছে এটা কিন্তু না, আপনি দরকার হলে পাঁচ জায়গায় যাচাই করেন তারপর নিবেন, সমস্যা নাই।
হ্যাঁ বাড়ছে, জাস্টিফাই করবেন। হ্যাঁ, আর হেড টু ওয়াশ, হ্যাঁ পাঁচশো টাকা করে পড়বে, এটা দুশো এম এল একটা হেড টু, হ্যাঁ পাঁচশো টাকা, দুইটা কালার যেটা এনে দিতে পারবো।
আচ্ছা, দুইটা দুই স্মেলের মনে হয় না?
হুম হুম, এটা পিঙ্ক কালার, এটা হলো আপনার ইয়া ফ্লেভারের স্মেল, স্মেলটা পার্থক্য আছে।
ভিতরে স্মেলটাও মনে হয় একটু পার্থক্য আছে। হ্যাঁ, আচ্ছা, তো ঠিক আছে, প্রাইস কত বললেন?
হ্যাঁ হ্যাঁ, পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। এটা হলো কত এম এল?
হুম হুম, দুইশো দুশো এম এল এর প্রোডাক্ট।
দুশো এম এল এর। আর ক্রিম বড়টা এটা হলো একশো গ্রাম, পঞ্চাশ গ্রামের।
এটা হলো ক্রিম একশো এম এল, এটা পঞ্চাশ গ্রাম। আর পাউডারটা হলো হ্যাঁ হালকা কিছু ফর্সা করবে, হ্যাঁ ফর্সা করবে।
আচ্ছা, এগুলো কি ফর্সারও কাজ করবে পাশাপাশি? রেগুলার ইউজ করলে আস্তে আস্তে ফর্সা হবে যে কোনো জিনিসেরই।
পরিচর্যা করলে প্রত্যেকটা জিনিসের একটু ফেয়ারনেসটা পাবি ইনশাল্লাহ, পরিচর্যার উপর ডিপেন্ড করে, কারণ সবাই একটু যত্ন নেবে।
ও ওকে, হ্যাঁ হ্যাঁ, পাউডার, শুধু পাউডার যদি চান তারা আপনারা নিতে পারেন।
এটা দুশো বিশ টাকা। হুম,
এই যে দুইশো বললেন কত?
বিশ টাকা।
দুইশো বিশ টাকা, পঞ্চাশ গ্রাম। আচ্ছা, এটার ভিতরে অয়েল হয় না?
হ্যাঁ অয়েল অয়েল হয়, হ্যাঁ অয়েলটা আনা আনা হয় নাই, চাইলে দেওয়া যাবে, হ্যাঁ কম্প্রেস করা যাবে।
অয়েল দেওয়া যাবে চাইলে। অয়েলটার প্রাইস কিরকম হবে?
অয়েলটার প্রাইস হলো গিয়া বড়টা সাতশো পঞ্চাশ টাকা, ছোটটা আপনার পাঁচশো টাকা
পাঁচশো টাকা। অয়েল চাইলে অয়েলও নিতে পারবেন।
দেওয়া যাবে।
তো এই চারটা মিলে একটা প্যাকেজ না?
এই চারটা এই চারটা মিলে একটা কম্বো করে দিই। এরপরে যদি কেউ কম্প্রোমাইজ বড়টা নিতে চায়, পাউডার নিতে চায়, এটা এক্সট্রা নিতে হবে।
আচ্ছা আচ্ছা,
তো এটা একটা সীমিত বাজেটের মধ্যে, কারণ একটা লোশন, একটা ক্রিম, একটা হেড টু একটা পাউডার লাগবেই শীতের মধ্যে আর কি, যেটা না লাগলে নয়, সেজন্য আমি একটা সীমিত প্রাইস একটা কম্বো লাগে, এই জন্য আমি একটা কম্বো করে দিচ্ছি আর কি।
ওকে, এটা তো বারো মাস লাগে, মানে গরমের তুলনায় শীতে আবার একটু বেশি ইউজ করতে হয়।
আর যদি অন্যটা নিতে চায় কম্প্রোমাইজ করে কাস্টমাইজ করে নিতে পারবে কাস্টমার, ঠিক আছে, আপ ডাউন হবে।
ওকে, সেক্ষেত্রে প্রাইস আপ ডাউন হবে। হ্যাঁ,
বড়টা চাই বড়টা দিতে পারবে, ছোটো চাই ছোটো দেবে, এটা আমি একটা কম্বো প্যাকেজ বানিয়ে দিতেছি আমি।
ওকে, একশো আশি এম এল দিয়ে পঞ্চাশ এম এল দিয়ে এটা হলো দুশো এম এল দিয়ে এটা হলো পঞ্চাশ গ্রাম দিয়ে।
হ্যাঁ হ্যাঁ আটশো পঞ্চাশ টাকা, এটা দুশো এম এল, এটা আটশো পঞ্চাশ টাকা। আর এটা হলো আপনার, এটা হলো আটশো পঞ্চাশ টাকা, তাহলে পাঁচশো টাকা, দুশো পঞ্চাশ টাকা, তাহলে চব্বিশশো পঞ্চাশ টাকা আসে।
ওকে,
হ্যাঁ চব্বিশশো পঞ্চাশ টাকা।
টোটাল প্রাইস চব্বিশশো পঞ্চাশ।
হ্যাঁ আমরা রাখবো হলো অনলি চব্বিশশো টাকা রাখবো, কারণ এটা সীমিত প্রফিট তো, কারণ কোম্পানির প্রাইস দেওয়া আছে সেই হিসাবে চব্বিশশো টাকা রাখবো।
আচ্ছা আচ্ছা, চারটার দাম চব্বিশশো টাকার ভিতরে কিন্তু পেয়ে যাচ্ছেন।
চব্বিশশো টাকা পেয়ে যাবেন এই কম্বোটা আর কি, নিতে পারেন, স্ক্রিনশট দিয়ে রাখবেন।
যাদের বাজেট কম তারা কিন্তু এগুলো নিতে পারেন। কতদিন যেতে পারে এরকম একটা প্যাকেজ?
যাবে তো এটা অনেক দিন যাবে। এই হেড টু ওয়াশটা আপনার না না এটা আপনার দুই তিন মাস যাবে, তিন মাস যাবে।
চার তিন চার মাস যাবে।
আর লোশনটা তো দেখা গেছে পুরো শরীরে দিবে, এটা বেশি দিন যাবে না, তারপর এক দেড় মাস তো যাবে।
আচ্ছা, ইউজের উপরে করে না?
মানে সব বাবুর উপর ডিপেন্ড করে, বড় হলে তো ইউজের উপর ডিপেন্ড করে, ঠিক আছে?
ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, যাদের বাজেট কম এভাবে একটা নিয়ে নিতে পারেন। এছাড়াও অন্য ব্র্যান্ডের আছে, অ্যাভিনিউ আছে, সেবা মেড আছে, তারপর আরো অন্যান্য ব্র্যান্ডের গুলো আছে, চাইলে দেওয়া যাবে। আপনাদের দায়িত্ব হলো ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ডিটেলস জেনে নেওয়া। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।